খুবই নাইস একটা হচ্ছে একদম পেস্তা গ্রিন টাইপের একটা নাইস কম্বিনেশন। এই থাকছে আপনার আঁচলটা, ইয়েলো কালার কম্বিনেশন। এন্ড এই থাকছে, ওয়াও, এইটা না একদম ফ্লাওয়ার টাইপ লাগতেছে না, খুব সুন্দর মনে হচ্ছে একটা ফ্লাওয়ার বসানো, খুবই কিউট। হ্যাঁ, এন্ড ফুল শাড়িতে জেরি সুতোর ফুল শাড়িতে আপনি খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, খুবই নাইসলি অল ওভার শাড়িতে কাজ করা আছে। ম্যাট একটা সুন্দর নাইস হচ্ছে কি আপনার একদম থাকে না যে লাইট একটা পেস্তা গ্রিনের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে থাকবে খুবই নাইস একটা ব্লাউজ পিস। হ্যাঁ, this is the blouse piece, খুবই প্রিটি। প্রাইস থাকছে কত?
ষোলো
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বড়লোকি কালার, আমি সবসময় বলি এটা বড়লোকি কালার। হ্যাঁ, একদম বড়লোকরা এই টাইপের কালার গুলো বেশি পরে, সো it's বড়লোকি কালার। ওকে, আমি জাস্ট কিডিং, এমনি বলছি। লাইট কালার পছন্দ করে একটু যারা পছন্দ করে, যারা লাইট কালার পছন্দ করে তাদের আমি বলি বড়লোকি কালার। আচ্ছা, it's a mustard yellow. হ্যাঁ, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো দেখাচ্ছে। এটা কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। দেখেন, it's so glowing না, জারিগুলো এত সুন্দর পপ আপ করে। আমার কাছে মনে হয় যে থাকে না যে ধরেন একটা মেশিন করলো বা মানে যে কোনো কিছু করলো, এরকম গ্লোয়িং টাইপ না মেক করতে পারে না। লাইক এটা হচ্ছে শুধু জামদানিতেই আসে এই জারিটা মনে হয়, তো পপ আপ করে মাশাআল্লাহ। খুবই সুন্দর কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, জারি সুতোর কাজ করা। It's a mustard yellow. আপনি চাইলে এটা গায়ে হলুদেও পরতে পারেন। হ্যাঁ, গায়ে হলুদের জন্য পারফেক্ট একটা শাড়ি, খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে খুব নাইস একটা ব্লাউজ পিস থাকছে। প্রাইস থাকছে কত?
তেইশ হাজার পাঁচশো
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটার প্রাইস যাবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। ব্ল্যাক শাড়ি আছে কোনো, আমি কালকে পরবো। হাই আপু, হ্যালো। একটা ব্ল্যাক পেয়েছি, পেয়েছি একটা ব্ল্যাক পেয়েছি। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা মেজেন্টা অ্যান্ড হচ্ছে নাইস একটা সুন্দর ম্যাজেন্টা অরেঞ্জের একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, এটা খুবই নাইস একটা অরেঞ্জ এন্ড হচ্ছে ম্যাজেন্টা সুন্দর একটা কম্বিনেশন। গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে, খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, ম্যাজেন্টা এন্ড হচ্ছে আপনার সুন্দর অরেঞ্জ কালার কম্বিনেশন। ওকে, এখানে গোল্ডেন থাকছে, কপার থাকছে, সিলভার থাকছে, অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে। It's a magenta and হচ্ছে অরেঞ্জের একটা নাইস কম্বিনেশন। হুম, ওয়াও, এটা সুন্দর না? এটা হচ্ছে খুবই নাইস ম্যাজেন্টা এন্ড অরেঞ্জের কম্বিনেশন এন্ড এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। এটা কিন্তু ডার্ক একটা রানী গোলাপি টাইপ ম্যাজেন্টা থাকে না, ওরকম একটা কালার, একদম ডার্ক ম্যাজেন্টা। হ্যাঁ, প্রাইস আছে কত?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা এর থেকে রিজনেবল কেমন চান আমি বুঝি না। এত কাজ করা একটা একটা হচ্ছে কি আপনার শাড়ি মেকিং, এটা মনে করবেন যে এক মাসের একটা মজুরি, হ্যাঁ এক মাসের দুইজনের মজুরি এরকম, কারণ একটা শাড়িতে একা একা মেক করা যায় না যতটা আমি জানি। সো এর থেকে আসলে রিজনেবল হয় না শাড়ি। আচ্ছা এটা দেখছি, এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ ব্ল্যাক, কপার, গোল্ডেন, সিলভার। দেখেন ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে খুবই নাইসলি ওয়ার্ক করা, জাস্ট খুবই সুন্দর। আরেকটা টোটকা দিয়ে দিয়ে আভাই আমাকে বলছিল, আমি একটু বলি, আপনারা যারা পিন আপ করেন শাড়ির এই জায়গাটা পিন আপ করলে, এই এই পাইপিং এ পিন আপ করলে শাড়িটা নষ্ট হবে না। হ্যাঁ পাইপিং এর যে জায়গাটা থাকে, এটা হুদাই হচ্ছে গিয়ে টাকা ছাড়াই হচ্ছে দিয়ে দিলাম টোটকা, ঠিক আছে। অনেকে শাড়ি ফেসে যায় বা পিন আপের জন্য নষ্ট হয়ে যেতে পারে, বাট আপনারা যখনই এই জায়গাটায় হচ্ছে গিয়ে পিন আপ করবেন, এই জায়গাটা একটু হার্ড থাকে, সো that হচ্ছে এই জায়গাটা যখন পিন আপ করবেন তখন হচ্ছে শাড়িটা নষ্ট হবে না। হ্যাঁ সো এটা খুবই সুন্দর, অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড হচ্ছে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। এই হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ ওকে, প্রাইসেস অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ যখন আমাকে কোথাও যেয়ে বলে যে আপনাকে দেখে শাড়ি নেই, তখন আমার খুবই ভালো লাগে। মানে যে কোনো পেজেই যখন আমাকে বলে যে নাবিল আপু আপনাকে দেখে আসছি শাড়ি নিতে, এত ভালো লাগে। সো কালকেও কে যেন একজন বলতেছিল যে চারুপল্লী থেকে শাড়ি নিয়েছে আমাকে দেখে, সো আমি I am so proud. Okay আচ্ছা এটা একটু দেখে দিচ্ছি, এটা খুব সুন্দর। এটা কালারটা হচ্ছে কাইন্ড অফ কফি বা ডেন্ডি, এটা একটা নাইস একটা মিক্সড আপ কালার থাকবে। হ্যাঁ কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, অ্যান্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ একদম ফুল শাড়িতে খুবই নাইসলি হচ্ছে কাজ করা আছে। ম্যাট অ্যান্ড কপারের একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ ম্যাট অ্যান্ড হচ্ছে ডিপ কপারের একটা সুন্দর nice combination. This is very beautiful. এটা কিন্তু এটা এই টাইপের ডিজাইনগুলো আমার কাছে একটু বেশি ভালো লাগে। লাইক থাকে না যে অল ওভার কাজের থেকে মনে হয় একটু হালকা হালকা কাজ, এটা আমার ভালো লাগে। অল ওভার কাজটা কিন্তু পরতে পারি, বাট অকেশনালি। হুম তো এটা খুব ভালো লাগছে আজকে। আবার আমার ইয়া মাথার চুল মনে হচ্ছে খালেদা জিয়ার সাথে আসছে এরকম লাগতেছে। ওকে না ওনাকে আমার ভালো লাগে প্রচুর, আমি জাস্ট এমনিই বললাম। ওকে অ্যান্ড এটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে হচ্ছে কি কত?